Hello dear friend, how are you? Wondershare Filmora video editing টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Wondershare Filmora দিয়ে শর্ট ভিডিওতে মিউজিক অ্যাড করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা শর্ট ভিডিও আমার এডিটিং বোর্ডে নিয়ে এসেছি। আমি যদি আপনাদের প্লে করে শোনাই তাহলে দেখেন আমার ভিডিওটি কিন্তু চলছে এবং সাউন্ডটাও শোনা যাচ্ছে। ওকে, এখন আমি স্টপ করে দিলাম। অর্থাৎ আমি যে ভিডিওটা রেকর্ড করেছি এখানে কিন্তু ব্যাপক পরিমাণ নয়েজ, এটা আমি রিমুভ করব। রিমুভ করার পরে এখানে আমি YouTube Audio Library থেকে একটা মিউজিক নিয়ে এসে অ্যাড করব, যা আমি শর্ট ভিডিও হিসেবে চালিয়ে দেব। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাকে এই নয়েজ রিমুভ করতে হবে, অর্থাৎ এই যে আমার যে ভয়েসটা এখানে আছে, অর্থাৎ সাউন্ডটা আছে, সেই সাউন্ডটা আমি রিমুভ করব। এরপরে এখানে অ্যাড করব হলো মিউজিক। তো এটা রিমুভ করার জন্য এই যে ভিডিওর উপর প্রেস করুন, করার পরে রাইট বাটনে প্রেস করার পরে ডিটাচ অডিও এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পার্ট হয়ে গেছে, অর্থাৎ উপরের এটা হচ্ছে ভিডিও এবং নিচের এটা হচ্ছে অডিও। এখন আমি অডিওটা ডিলিট করে ফেলবো। এখানে প্রেস করার পরে এরকম ব্লক হয়ে যাবে। এখন রাইট বাটনে প্রেস করার পরে এই যে ডিলিট অপশন, এখানে যদি ডিলিট করি তাহলে অডিও অপশনটা ডিলিট হয়ে যাবে আর ভিডিও অপশনটা থেকে যাবে। তো আমি এখানে ডিলিট করে দিলাম। এখন দেখেন নিচের থেকে অডিওর পার্টটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি তাহলে আমার ভিডিওটা চলবে কিন্তু সাউন্ডটা কিন্তু আর নেই। এই যে আমি দেখাচ্ছি, এই যে প্লে করে দিলাম। এখন দেখেন এই যে আমার মাছটা কিন্তু চলাফেরা করছে অ্যাকুয়ারিয়ামের ভিতরে, এই যে একটা শামুক, আমার ভিডিওটা চলছে, কিন্তু এখন আর আগের মতো সেই নয়েজটা নেই, অর্থাৎ আমার যে রেকর্ডের সাউন্ড ছিল সেই সাউন্ডটা এখন কিন্তু নেই। তো আমরা রিমুভ করার পরে আমরা সরাসরি একটা অডিও এখানে ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার পরে অ্যাড করব। ইম্পোর্ট করার জন্য যে ইম্পোর্ট অপশন এখানে প্রেস করুন, এরপরে ইম্পোর্ট মিডিয়া ফাইল এখানে প্রেস করার পরে এটা কিন্তু আমার ফাইলে নিয়ে যাবে, অর্থাৎ আমি যে ফাইল থেকে অডিওটা নিতে চাচ্ছি। তো আমি আমার ফাইল থেকে অডিওটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা ইউটিউব অডিও মিউজিক অর্থাৎ ফ্রি মিউজিক আমি ডাউনলোড করে রেখেছি। এখান থেকে একটা মিউজিক অ্যাড করব। ধরে নিলাম আমি এই যে এটা পালসার লেখা, এটা আমি অ্যাড করব। তাহলে এর উপর প্রেস করলাম, অর্থাৎ আপনি যেটা অ্যাড করতে চাচ্ছেন তার উপর প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে এরকম কিন্তু মার্ক হয়ে যাবে। এখন যদি ওপেন অপশানে প্রেস করি সেক্ষেত্রে ইম্পোর্ট হয়ে আমার এই ড্যাশবোর্ডে চলে আসলো। এখন এই অডিওটা আমি এই ভিডিওর নিচে সেট করব। করার জন্য এরপর চাপ দিয়ে ধরে টেনে এই যে নিচের লেয়ারে এনে ছেড়ে দিলাম। এখন দেখেন এই অডিওটা কিন্তু এখানে চলে আসলো। আমি যদি এখন প্লে করি তাহলে দেখেন এখন আমার এই নিজের যে অডিও আছে এই মিউজিকটা শোনা যাবে। একটু খেয়াল করে শুনুন। ওকে, এখন আমার এই যেটুকু প্রয়োজন সেটুকু করে দেবো। এই যে এইটুকু আমার প্রয়োজন এইটুকু আমি রাখলাম, বাকি অংশটুকু আমি ডিলিট করব। তো এখানে ব্লক করাই আছে, ব্লক করলে দেখুন মোটা একটা দাগ এরকম কিন্তু হবে। এখন যদি আমি এখানে প্রেস করি তাহলে এই অংশটুকু কেটে গেল। এটা মার্ক করার পরে এই ডিলিট অপশন এখানে প্রেস করলাম, ডিলিট হয়ে গেল।
এখন আমি এই অডিওটা এই সাইডে দেখতে পাচ্ছেন ধীরে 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 বাড়বে, আর এই সাইডে কিন্তু হঠাৎ করে থেমে যাবে। তো এই অপশনটাকে আমি এইভাবে করব। তো করার জন্য এর উপরে এরকম ডাবল প্রেস করতে হবে। প্রেস করার পরে এরকম একটা অপশন চালু হবে। এখন এই যে দেখতে পাচ্ছেন fade in, অর্থাৎ শুরুর কোন অংশটা এই যে ধীরে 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 চালু হবে সেই অংশটুকু এখানে নির্ধারণ করতে হবে। যেহেতু এটা ফেড ইন করাই আছে, এই দেখতে পাচ্ছেন এখানে নিচে ধীরে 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 উপরের দিকে বেড়ে গেছে। এখন আমি করব fade out, এই যে এই পাশে fade out, এখানে দেখেন হঠাৎ করে কিন্তু থেমে যাবে। তো fade out করার জন্য আমি এটা যদি ডান দিকে দিই তাহলে এই দেখেন এখানে একটা কালো কালো ছায়ার মতো সৃষ্টি হচ্ছে। এই যে আমার মাউসটা এখন খেয়াল করুন, আমি যদি এরকম ডান দিকে দিই তাহলে সৃষ্টি হচ্ছে। আর এই যে এখানে যে টাইম দেখতে পাচ্ছেন 7.32, এটা কিন্তু সেকেন্ড, অর্থাৎ কত সেকেন্ডের পরে আপনার এখান থেকে এই ধীরে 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 কমে আসবে। তো ধরে নিলাম আমি 5 সেকেন্ড দিলাম, এ পর্যন্ত দিলাম, 5-6 সেকেন্ড দিলাম, এ পর্যন্ত দিলাম। দেওয়ার পরে আমি যদি ওকে অপশানে প্রেস করি সেক্ষেত্রে এখান থেকে ধীরে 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 কমে আসবে। আমি যদি আরও বাড়াতে চাই তাহলে আমি আরও এদিকে দিলাম, এই যে দেখেন এই পর্যন্ত কমে আসলো, এই যে এই পর্যন্ত, এটা হচ্ছে 13 সেকেন্ড। তো আমি ওকে অপশানে প্রেস করলাম। প্রেস করার পরে আমি যদি এখান থেকে প্লে করি তাহলে দেখেন ধীরে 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 সাউন্ডটা কমে যাবে। এই যে প্লে করলাম, ওকে, তার মানে এটা হচ্ছে fade out, ধীরে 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 কমে যাবে। আর আমি যদি প্রথম দিকে নিয়ে আসি, আবার যদি আপনাদের প্লে করে শোনাই তাহলে দেখেন ধীরে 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 সাউন্ডটা বেড়ে যাচ্ছে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে শর্ট ভিডিওতে মিউজিক অ্যাড করতে হয়। ওকে, আমাদের অ্যাড করার কাজ কমপ্লিট। এখন আমি এক্সপোর্ট করব। আপনি এক্সপোর্ট করার পূর্বে এখানে লক অপশনে যে লক দিতে পারছেন লক করতে পারবেন। এই যে লক করলাম, তাহলে এটার এলোমেলো হবে না। যদি একাধিক খণ্ড খণ্ড থাকে, কাটাকাটি থাকে, সেক্ষেত্রে আপনি লক করতে পারেন। লক না করলেও প্রবলেম নেই। তো আমি লক করে রাখলাম। রাখার পরে যে এক্সপোর্ট অপশন এখানে যদি প্রেস করি সেক্ষেত্রে আমার এখানে টাইটেল চাবে, অর্থাৎ আমি এই ভিডিওটার নাম কি দিব। তো ধরে নিলাম মাই ভিডিও 1 2 3 দিলাম। দেওয়ার পরে আমি যদি এক্সপোর্ট অপশনে প্রেস করি তাহলে আমার ভিডিওটা এই যে এক্সপোর্ট হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 8%, 9%, এটা তখন 100% হয়ে যাবে, তখন আমার এই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তো এক্সপোর্ট হওয়ার পরে আমি আপনাদেরকে আবার প্লে করে দেখাবো। তো বন্ধুরা video editing বিষয় A to Z Wondershare Filmora যাবতীয় প্রসেস কিন্তু আমি দেখিয়েছি এই প্লেলিস্টে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। বন্ধুরা বলতে বলতে আমাদের ভিডিওটা প্রায় এক্সপোর্টের শেষ অবস্থায় চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন 95, 96, 97, এখন 100% হলেই কমপ্লিট। দেখতে পাচ্ছেন 100%, অর্থাৎ আমাদের এটা কমপ্লিট হয়েছে। এখন আমি এটা ক্লোজ করে দিলাম।